Five, six, seven, eight, nine, ten. ঠিক আছে? এরপরে হচ্ছে আমরা যতটা সম্ভব আমরা পেছনের দিকে নিয়ে যাব। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. এরপরে হচ্ছে আমরা দাঁড়িয়ে যাব। চেষ্টা করুন সামনের দিকে তাকিয়ে থাকবেন, দিলে এক পা ব্যালেন্স করতে পারবেন। হাত উঁচুতে রাখুন। এরপরে হচ্ছে আমরা এরপরে হচ্ছে আমরা এরকম চেষ্টা করবেন সামনের দিকে ধীরে ধীরে ঝোঁকার জন্য, হালকা আস্তে আস্তে করে কিন্তু একটা পা উপরের দিকে তুলবেন, সোজা রাখার চেষ্টা করবেন, ধীরে ধীরে করতে থাকুন। যতটা সম্ভব দেখা যায়। অপোজিট পায়ে আমরা ব্যালেন্স করবো। ধীরে ধীরে সামনের দিকে যেরকম ঝুঁকবেন, পাটাকে ধীরে ধীরে পেছনে নিয়ে যাবো। দুটো হাত হচ্ছে আমরা সোজা থাকবে, যতটা সম্ভব পা আমাদের ওঠানো যায় পেছনটায়, ততটা আমরা চেষ্টা করব। ম্যাম হয়ে গেছে।